একটা মানুষের সবচেয়ে সুন্দর জিনিস হলো মন। সেটা যদি নোংরা হয় তাহলে সুন্দর চেহারা নিয়ে কি হবে? যার জন্য সব উজাড় করে দিলাম, যাকে সব থেকে বেশি সময় দিলাম, আজ সে বলছে তুমি কোনোদিন আমাকে বুঝবে না। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর সাপ যদি মন্দিরের শিবলিঙ্গের উপর দেখতে পাওয়া যায় তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোকে তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান ও পরিস্থিতি দেখে। কাউকে ভুল ভাবার আগে সে কি পরিস্থিতিতে আছে সেটা একবার জেনে নিও। খাদ্যের অভাবে কেউ মরে না, কিন্তু আনন্দের অভাবে অনেক মানুষের মৃত্যু ঘটে। দুটো সময় দেখে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য, আর দুই, যখন তোমার কাছে সবকিছু থাকে তখন তোমার ব্যবহার। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে তাকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই হলো ভালোবাসা। যদি তুমি নিজেই জানো না তাকে কেন তুমি ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা। যদি তুমি তাকে এক নজর দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটা হলো ভালোবাসা। কিছু সম্পর্ক এভাবেই ভেঙে যায়। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, অন্যজনের ইচ্ছেই জাগে না। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হলো মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেয়। মাটির ভাঁড় আর পরিবারের মূল্য যে নিজের হাতে গড়ে সেই জানে, যে ভাঙে সে তার মূল্য বোঝে না। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। সবাইকে ছেড়ে দেওয়ার অভ্যাসটা করে নেওয়া উচিত, কারণ আগলে রাখার ইচ্ছেটা কষ্টটাকে আরো বাড়িয়ে দেয়। নিজেকে এমনভাবে বদলে নিতে শিখুন যাতে মানুষ আপনার পুরনো রূপটা দেখার জন্য আফসোস করে।
একটা সত্যি কথা কি জানো তো, মানুষ চিনতে শিখলে বন্ধুত্বের সংখ্যা এমনি কমে যাবে। জীবনে সুখ কম, দুঃখ বেশি, কারণ আমি বড় হয়ে গেছি। কান্না লুকিয়ে হাসতে শিখেছি, কারণ আমি বড় হয়ে গেছি। কষ্ট পেলে বুকে জড়িয়ে ধরার কেউ নেই, কারণ আমি বড় হয়ে গেছি। সব চাওয়া পাওয়া এখন আর পূর্ণ হয় না, কারণ আমি বড় হয়ে গেছি। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো সত্য থাকে না, কিন্তু যেই মানুষ সৎ হয়ে ওঠে তার সত্যর অভাব হয় না। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন। Good bye.